আমার বাবা কবরে ভালো আছে কিনা খারাপ আছে বোঝার উপায় কি? এটা একটা সুন্দর কথা। অনেকে দেখেন স্বপ্ন যে আজকে বাবাকে খুব খারাপ অবস্থায় দেখেছি, এর মানে এই নয় বাবাকে খারাপ অবস্থায় দেখেছেন মানে বাবা কবরে খারাপ আছে, তেমনটি না। মনে রাখতে হবে একটা কথা, আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আমলের উপর ডিপেন্ড করে তার কবরটা কেমন থাকবে। কথা কি বুঝাতে পেরেছে? সাইয়েদানা আম্মাজান ফাতেমাকে যখন কবরে রাখা হচ্ছিল তখন একজন জলিল কদর সাহাবী, বিশ্বনবীর জলিল কদর সাহাবী মুহাদ্দিস, তিনি বলেছেন, এই যে মাটি, তোমাকে বলছি, ইয়া হাদা আহলাত তুরাব, এই যে মাটি তোমাকে কি বলে দিচ্ছি, হাদা আহলুল্লাহ, হাদা আহলুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা সাইয়্যিদাতুনা ফিল জান্নাহ, হাদা বিনতুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভুলে যেও না মাটি, এই হচ্ছে ফাতেমা, এ হচ্ছে বিশ্বনবীর কলিজার টুকরা সন্তান। মাটির জবান আল্লাহ খুলে দিয়েছে। মাটি বলছে তুমিও ভুলে যেও না, আমি শুধু কবরে দেখি আমল, কে যে কার নবী, কে যে কার সন্তান সেটা আমার দেখার সময় নাই। আমল ভালো হবে কবরে শান্তি পাবে, আমল খারাপ থাকবে আমি দুই পাশ থেকে এমন ভাবে চাপ দিব, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। আল্লাহু আকবার। অতএব মাটি তার বাবা ভালো আছে কিনা ওখানে কবরে এটা জানার কোনো উপায় নাই। তবে একটা উপায় আছে, সে উপায় হচ্ছে আপনি যত বেশি করে দোয়া করবেন, মনে রাখবেন আপনার বাবা কবরে তত বেশি ভালো থাকবে। সুবহানাল্লাহ পড়েন। এই কথা আমার বিশ্বনবী বলেছেন কি, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান তার জন্য যখনই দোয়া করে ওই কবরটার মধ্যে কবর আযাব মাফ করে দেন একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন।